এখানে উপস্থিত তারা সবাই আমার সন্তান। তোমরা সবাই এই প্রজন্মের মুক্তিযোদ্ধা। তোমাদের সাহস, ন্যায়বোধ এগুলো আমাকে মুগ্ধ করে। কিন্তু আমি ফিল করছি এটা সম্পূর্ণ তোমাদের আন্দোলন, কিন্তু আমার দু একটা কথা বলা খুবই প্রয়োজন। বুড়োদের তুলনায় অনেক কিছুতে অনেক বেশি অগ্রসর, কিন্তু অনেক অ্যাঙ্গেল হয়তো তোমাদের ধরতে একটু কষ্ট হয়। তোমরা আজকে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছ। সেই বাংলাদেশ আমাদের আগে যে বাংলাদেশ আমরা দেখেছি সেই বাংলাদেশের মতো নয়। যেই বাংলাদেশে সুবিচার থাকবে, ন্যায় বিচার থাকবে, মানুষের অধিকার থাকবে। তোমরা সেই সুবিচারের পক্ষের শক্তি এবং বাংলাদেশে এই মুহূর্তে একমাত্র শক্তি। কিন্তু কতগুলো জিনিস তোমাদের মনে রাখাটা ভীষণ প্রয়োজন। যেহেতু আমার বয়স বেশি, আমি কিছু কিছু জিনিস হয়তো লক্ষ্য করছি। সেটা হচ্ছে, ইংরেজিতে একটা কথা আছে, victory has many fathers, defeat has none. বিজয়ের বাপের অভাব হয় না, কিন্তু পরাজয়ীর কোনো বাপ থাকে না। কাজেই তোমরা সতর্ক থাকবে। তোমরা তোমাদের অভীষ্ট লক্ষ্যের যতই কাছাকাছি যাবে, ততই তোমাদের শক্তিশালী হতে হবে, সংহত হতে হবে, একই সাথে সতর্ক হতে হবে। কারণ এই দেশে তোমাদের মতো ছেলে মেয়েদের যেমন অভাব নেই, তেমনি ধান্দাবাজ শ্রেণীরও কোনো অভাব নেই। উড়ে এসে জুড়ে বসে তোমাদের ন্যায়পরায়ণতার ম্যান্ডেটের ভিতরে যেন কেউ ভেজাল না ঢোকাতে পারে, এটা তোমরা সবসময় মনে রাখবে। তোমাদের গায়ে একটা আঘাত, সেটা আমার গায়েও আঘাত। তোমাদের গায়ে একটা আঘাত পড়ার আগে আমি শতবার চাইবো আঘাতটা আমার গায়ে এসে পড়ুক। কিন্তু তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে, যেটা তোমরা এখন পর্যন্ত রক্ষা করেছো বলে আমি তোমাদের ভালোবাসি। সেটা হচ্ছে, আগ বাড়িয়ে কাউকে আঘাত করবে না, কোথাও কোনো হঠকারিতায় পা দেবে না। শুধুমাত্র পরীক্ষিত, যাদের সততা এবং ন্যায়পরায়ণতা নিয়ে তোমাদের কোনো সন্দেহ নেই, তারা ছাড়া আর কেউ যেন তোমাদের নেতৃত্বে না আসতে পারে। আর একটা কথা বলি, একদল জানোয়ার তোমাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার প্রস্তুতি চলছে। তারপরেও আক্রান্ত না হলে কখনো কাউকে আঘাত করবে না, করবে না। ধৈর্য ধরতেই হবে, কারণ তোমরা বিজয়ের খুবই কাছে চলে এসছো। কিন্তু আক্রান্ত হলে অবশ্যই সমুচিত জবাব দেবে।
কিন্তু আক্রান্ত না হলে একটি পদক্ষেপও নেবে না। আরেকটি কথা বলি তোমাদের, আজকে আমার কাছে একাধিক সোর্স থেকে পুলিশের বড় কর্তারা ফোন করেছেন। তারা আমাকে বলেছেন, আমি জানি না তাদের কথা কতটুকু বিশ্বাসযোগ্য, যে আজকে তারা সম্পূর্ণ ডিফেন্সিভ পজিশনে থাকবে। কাজেই তাদের তরফ থেকে যদি কোনো ধরনের উস্কানি না আসে, তোমরা একটি উস্কানিমূলক কাজও করবে না। আমি চাই না আমার সন্তানদের কারো উপর কোনো ধরনের আঘাত আসুক। এই কথাগুলো তোমরা মনে রাখবে। বাংলাদেশ আজকে দুই পক্ষ। আমি পার্টি পলিটিক্সের ধার ধারি না, আমি পার্টি পলিটিক্স ঘৃণা করি, কিন্তু বাংলাদেশে আজকে দুটি পক্ষ, একটা হচ্ছে জুলুমবাজ, একটা হচ্ছে জালেম, একটা হচ্ছে জালেম, একটা হচ্ছে জুলুমের শিকার। আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, আমরা জুলুমের শিকার। আমরা জুলুমের অবসান চাই, নতুন সুন্দর একটা বাংলাদেশ চাই। তোমরা এগুলো ভুলবে না, এগুলো তোমরা মনে রাখবে। তোমরা এখন পর্যন্ত যা করছো, আমাদের প্রজন্ম বা তার আগের প্রজন্মের ধারে কাছেও কিছু করতে পারেনি। কিন্তু শেষ পর্যন্ত তোমরা সুনামের সাথে, ন্যায়পরায়ণতার সাথে তোমরা যে এক দফার দাবিতে আছো, সেই স্বৈরাচারকে আমরা তোমাদের সাথে মিলে সমূলে বিনাশ করে ছাড়বো ইনশাল্লাহ। আল্লাহ পাক তোমাদের সবার সহায় হোক, আল্লাহ পাক এই দেশবাসীর সহায় হোক, আল্লাহ পাক আমাদের দেশটিকে হেফাজত করুন। আমার।